এক হাদি বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পুরোটাই চেঞ্জ করে দিল। কেউ কি কখনো ভাবছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই হাদির মৃত্যু বাংলাদেশের জনগণ এইভাবে খুবই ফেটে পড়বে? পতিত আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী সদস্য যখন হাদিকে গুলি করে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যায়, পরবর্তীতে হাদিকে সুচিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার গতকাল মৃত্যু হয়। এবং এই মৃত্যুর হওয়ার খবর আসার সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। আমাদের নিকট অতীতে আমরা কখনোই দেখিনি এই ধরনের কোনো কারো মৃত্যুর, কারো হত্যা নিয়ে দেশের আপামর জনগণ এইভাবে ক্ষোভে ফেটে পড়ছে। আমরা ধরে নিতে পারি কি তাহলে বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসছে? সেই পরিবর্তনটা কেমন? আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কথা, সেই ইলেকশন কি বাধাগ্রস্ত হবে? ইতিমধ্যে এই হাদির হত্যাকারীরা যে ভারতে পালিয়ে গিয়েছে এবং এই ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে ভারতের সাথে বাংলাদেশে একটি কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এনসিপির হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম স্পষ্টভাবে বলেছে, হাদির খুনিদেরকে ভারত যতক্ষণ না পর্যন্ত ফিরিয়ে দেবে অতক্ষণ পর্যন্ত তাদের সাথে কোনো সম্পর্ক নাই। এই হাদির মৃত্যুর মাধ্যমে ভারত বিরোধী অবস্থান আরো শক্তিশালী হিসেবে দেখা দিচ্ছে, যেটা রাজনৈতিক পরিবর্তনের বড় ইঙ্গিত। প্রতিবেশী দেশ ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তির দেশ, সেই তুলনায় আমরা অত্যন্ত ছোট এবং অনেক ছোট। তারপরেও আমাদের এই যে রাজনৈতিক তরুণ রাজনৈতিক ব্যক্তিরা যে বলতে পারছে এখন সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, সম অধিকারীর ভিত্তিতে, আমরা কিন্তু এতদিন এটা বলতে পারি নাই, এখন কিন্তু বলতে পারছি। এই হাদির মৃত্যুর মাধ্যমে বৈষম্য বিরোধী সকল শক্তিগুলা একত্রিত হয়েছে এবং সবাই একটি কথাই বলছে, ভারতীয় আধিপত্যবাদের ধারকরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে, বাংলাদেশের এই জুলাই যোদ্ধাদের হত্যা করতে, বাংলাদেশ ভারত বিরোধী বাংলাদেশের যত রাজনৈতিক ব্যক্তি তারা হত্যা করতে তারা মরিয়া। দেখা যাক আমাদের রাজনৈতিক অবস্থা কোন দিকে যায়। ধন্যবাদ সবাইকে।